নতুন নতুন অংশের মানুষ যুক্ত হচ্ছেন। এই Mursidabad জেলায় প্রতিদিন 4টে 5টা করে সভা হচ্ছে, জনসভা হচ্ছে, উপচে পড়া ভিড়। একটু দেরি হচ্ছে, এখানে আসতে দেরি হচ্ছে, কেন রাস্তায় যেখানে আমাদের কমরেডদের দেখছে, কমরেড মীনাক্ষীকে দেখছে, কমরেড শতরূপকে দেখছে, কমরেড প্রতিকূলকে দেখছে, লোকজন দাঁড় করে দিচ্ছে, মহিলারা বেরিয়ে আসছেন বাজারে, হাটে, রাস্তায় দাঁড় করে দিয়ে কোথাও ফুল দিচ্ছে, কোথাও অভিনন্দন জানাচ্ছে, কোথাও বলছে লড়ে যান আমরা আছি, কোথাও পেছনে হাঁটতে আরম্ভ করতেছে, গাড়ি থেকে নামিয়ে বলছে একটু হেঁটে দিন, একটু চলুন। এটাই আমরা চেয়েছিলাম।
মুর্শিদাবাদের রানীনগরে এক জনসভায় ভোটে কারচুপির অভিযোগ তুলে তীব্র আক্রমণ শানালেন মোহাম্মদ সেলিম। তিনি অভিযোগ করেন, গণতন্ত্রের কথা কেউ বললেই তাকে জেলে পাঠানো হয়। তার বক্তব্য, রাজ্যের বর্তমান পরিস্থিতিতে মানুষের গণতান্ত্রিক অধিকার ক্রমশ সংকুচিত হচ্ছে। তাই এই অবস্থার প্রতিবাদে এবং গণতন্ত্র রক্ষার দাবিতে তারা বাংলা বাঁচাও কর্মসূচি নিয়ে রাস্তায় নেমেছেন। এদিনের জনসভায় উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মোহাম্মদ সেলিম বলেন, সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই এখনই শুরু হয়েছে। গণতন্ত্র রক্ষা এবং মানুষকে কথা বলার অধিকার ফিরিয়ে দিতে তাদের সংগ্রাম চলবে বলেও তিনি জানান। এদিন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলেছেন শুনব।
যাত্রা গত 29শে নভেম্বর কোচবিহার জেলার তুফানগঞ্জ থেকে শুরু হয়। তার আগের দিনই 28শে নভেম্বর আমরা মনীষী পঞ্চানন বর্মা এবং ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন, যার 125তম জন্মবার্ষিকী চলছে, তাদের ভিটাতে যাই, তাদের স্মরণ করি, শ্রদ্ধা জানাই। কারণ বাংলা বাঁচাও আসলে আমাদের যে বাংলার সংস্কৃতি, আমাদের যে শিক্ষা, আমাদের যে সম্প্রীতি, আমাদের যে ঐতিহ্য, আমাদের কৃষি, আমাদের শিল্প, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের মান ইজ্জত, এই সবটাই আমাদের অধিকার, আমাদের ভোটাধিকার, এই সবটা বাঁচানো। এই জন্যই এরপর থেকে আমরা জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, দার্জিলিং জেলা, uttar dinajpur, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখন Mursidabad জেলা প্রতিদিন নতুন নতুন অংশের মানুষ যুক্ত হচ্ছেন। এই Mursidabad জেলায় প্রতিদিন 4টে 5টা করে সভা হচ্ছে, জনসভা হচ্ছে, উপচে পড়া ভিড়। একটু দেরি হচ্ছে, এখানে আসতে দেরি হচ্ছে, কেন রাস্তায় যেখানে আমাদের কমরেডদের দেখছে, কমরেড মীনাক্ষীকে দেখছে, কমরেড শতরূপকে দেখছে, কমরেড প্রতিকূলকে দেখছে, লোকজন দাঁড় করে দিচ্ছে, মহিলারা বেরিয়ে আসছেন বাজারে, হাটে, রাস্তায় দাঁড় করে দিয়ে কোথাও ফুল দিচ্ছে, কোথাও অভিনন্দন জানাচ্ছে, কোথাও বলছে লড়ে যান আমরা আছি, কোথাও পেছনে হাঁটতে আরম্ভ করতেছে, গাড়ি থেকে নামিয়ে বলছে একটু হেঁটে দিন, একটু চলুন। এটাই আমরা চেয়েছিলাম। কারণ মানুষের মধ্যে একটা ভরসা, একটা বল তৈরি করা, এই ভরসা আসে ঐক্যের মধ্য দিয়ে। সেই ঐক্যকে ভাঙার চেষ্টা হয়েছে বিজেপি দিল্লিতে এবং এখানে তৃণমূল যে রাজনীতি করেছে, তাতে একদিকে মানুষের অধিকার কেড়ে নিয়েছে, লুটের রাজত্ব কায়েম করেছে, আর অন্যদিকে ঝুট বলছে আর ফুট ডালছে, ভাগ করছে।
এইটার বিরুদ্ধে মানুষ যখন সোচ্চার হচ্ছে, লাল ঝান্ডার শক্তি মজবুত হচ্ছে। আমি ডোমকলের মানুষকে অভিনন্দন জানাবো, আপনাদের অভিনন্দন জানাবো। এখানকার যারা প্রেসের যারা লোকজন আছেন, প্রেস ক্লাবের লোকেরা যারা আছেন, যারা মুর্শিদাবাদ জেলা সাংবাদিকরা আছেন, অডিও ভিজুয়াল প্রিন্ট মিডিয়া, যেদিন থেকে মুর্শিদাবাদে ফরাক্কা থেকে এই যাত্রা শুরু হয়েছে, আপনারা যথেষ্ট গুরুত্ব দিয়ে তার সংবাদ পরিবেশন করছেন। সোশ্যাল মিডিয়ার যারা লোকজন আছেন তারাও, আমরা আমাদের এই গোটা রাস্তায় জুড়ে সাংবাদিক হয়ে যাচ্ছে, লোকে খবর দিচ্ছে, নিজেরা ফেসবুকে পোস্ট করছে, হোয়াটসঅ্যাপে পোস্ট করছে। আসলে মানুষের দাবি দেওয়ার সঙ্গে আশা আকাঙ্ক্ষার সঙ্গে একটা মিশে গেছে। এবার আমি জানি এ সত্ত্বেও আপনাদের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক নানান বিষয়ে কিছু প্রশ্ন থাকতে পারে, আমি আপনাদের জন্য রাখছি। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলুন। একটা পোস্ট থেকে নিয়ে বলুন দ্রুত। হ্যাঁ,
বাংলা বাঁচাও যাত্রায় কেমন সাড়া পাচ্ছেন?
প্রথম দিন থেকে মীনাক্ষী মুখার্জি আমাদের সঙ্গে আছে, কেন্দ্রীয় কমিটির সদস্য, ইতিমধ্যে বক্তৃতা করেছে। আমি তাকে বলবো, প্রশ্ন হচ্ছে বাংলা বাঁচাও যাত্রায় কেমন সাড়া পাচ্ছেন?
বাংলা বাঁচাও যাত্রা চলছে সিপিআইএমের নেতৃত্বে, লাল ঝান্ডার নেতৃত্বে। মানুষের উপস্থিতি, স্বতঃস্ফূর্ততা সম্পর্কে ইতিমধ্যে আমাদের পার্টির সম্পাদক বলেছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, আমাদের প্রোগ্রাম আমরা ঠিক করেছি, বাংলা বাঁচাতে সাধারণ মানুষ যুক্ত হচ্ছে। আপনারা বলুন না, বাংলা বাঁচাও যাত্রাতে সাড়া কেমন দেখছেন, মানুষের রাগ ক্ষোভকে কেমন দেখছেন? গায়ে ঘরে ঘুরলে মানুষ 100 দিনের কাজের কথা বলছে, পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা বলছে, নিজের জমির অধিকার ভাতের কথা বলছে, নাকি অন্য কথা বলছে? আপনারা বলুন। মানুষ বাংলা বাঁচাও যাত্রাতে যে কথা শুনতে এবং বলতে চাইছেন সেটা মাটিতে রাস্তায় কথা হচ্ছে। টিভির কথা আলাদা, মাটির কথাটা আলাদা।
আর কি আছে?
Any question?
বলো বলো বলো।
বাংলা বাঁচাও যাত্রাটার এই চিন্তা ভাবনা মানে কিভাবে আসলো? হঠাৎ করে বাংলা বাঁচাও যাত্রা করার চিন্তা ভাবনা একটু বলবেন।
কোনো কিছুই হঠাৎ করে হয় না। আসলে বাংলাটা একেবারে রসাতলে যাচ্ছে। লুটের রাজত্ব করতে গেলে যেটা করতে হয়, আমাদের জল, জমি, জঙ্গল, আমাদের বন বাদার, আমাদের বাঁধ, আমাদের চর, আমাদের চা বাগান, আমাদের ইট ভাটা, আমাদের রাস্তাঘাট, আমাদের ব্রিজ, এসব চৌপাট হচ্ছে। স্কুলগুলো চৌপাট হচ্ছে, মাদ্রাসাও চৌপাট হচ্ছে, বিশ্ববিদ্যালয়গুলো চৌপাট হচ্ছে, আমাদের কল কারখানা, কৃষি, এইগুলো চৌপাট হয়েছে। তাহলে আমাদের ধারণায় প্রথমে এসছে এগুলোকে বাঁচাতে হবে। কে বাঁচাবে? বামপন্থীরা এই বাংলাকে চেনে। আমাদের পূর্বপুরুষরা এখানে তাদের রক্ত দিয়ে এই মাটিকে সেচ দিয়েছেন, মানুষের ঐক্য তৈরি করেছেন, সংগ্রামী মানুষ তৈরি করেছেন, যোদ্ধার জমিদারের বিরুদ্ধে লড়াই হয়েছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই হয়েছে, পুলিশের বিরুদ্ধে হয়েছে, গুন্ডার বিরুদ্ধে হয়েছে, মস্তানের বিরুদ্ধে হয়েছে। তারপরে দাঁড়িয়ে এই বাংলায় লাল ঝান্ডা মজবুত হয়েছে। আজকে যদি বাংলাকে আমরা না বাঁচাতে পারি তাহলে দেশ বাঁচাতে পারবো না। এই দেশকে রাস্তা দেখিয়েছে বাংলা, কারণ তার শিক্ষা, সংস্কৃতি, তার ভাবনা, তার গণতান্ত্রিক বোধ এই জায়গায় ছিল। ছিল বলছি এই জন্যই তৃণমূল কংগ্রেস গত কয়েক বছর ধরে লুটের রাজত্ব করার জন্য মমতার নেতৃত্বে, ভাইপোর নেতৃত্বে যা করেছে, আমাদের শিক্ষা, সংস্কৃতি, গণতান্ত্রিক বোধ, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, পঞ্চায়েতি ব্যবস্থা সবটাকে ভেঙে চুরমার করে দিয়েছে। তাহলে দেশকে বাঁচাতে হলে বাংলা বাঁচাতে হবে, বাংলাকে বাঁচাতে হলে বাংলার শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য সবটাকে বাঁচাতে হবে। আর সেটা যদি বাঁচাতে হয় তাহলে বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হলে বাংলার মানুষের ঐক্যকে বাঁচাতে হবে। আর আমরা আরো তলায় গিয়ে একেবারে যেখানে সন্ত্রাস, ভয়, ভীতি রাজত্ব করেছিল, যেখানে গাঁজার কেস দেবে, যেখানে পানি কেস দেবে, প্রতিদিন আমাদের জোয়ান ছেলে মেয়েদের ভয় দেখিয়েছে, যেখানে সিএ এনআরসির বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়েছে, ওয়াকাফের বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছে তখন সেখানে দাঁড়িয়ে দাঙ্গা বাঁধিয়ে দিয়ে ওয়াকাফ বিরোধী আন্দোলনকে বন্ধ করিয়ে দিয়েছে, এসআইআর এর নামে ভোটাধিকার কেড়ে নিতে চাইছে, আর সেটাকে ঘিরে আবার রোহিঙ্গা, বাংলাদেশি, হিন্দু, মুসলমান, মতুয়া এইভাবে ভাগ করছে। তাহলে এই ভাগাভাগির বিরুদ্ধে সবাইকে এক কাট্টা নামতে যদি হয় তাহলে লাল ঝান্ডার নেতৃত্বে তা করতে হবে। এবং আমরা শুধু লাল ঝান্ডা নয়, শুধু সিপিআইএম নয়, সমস্ত বাম শক্তিকে একসঙ্গে করতে চাইছি। তারপর দেখেছেন এখানে এই মঞ্চে আইএনএল এর নেতা এসে বক্তৃতা করলেন সালাউদ্দিন সাহেব। তাহলে বামপন্থীদের সব যারা বামফ্রন্টের মধ্যে নেই এমন মানুষকে আমরা সঙ্গে নিচ্ছি। এছাড়াও যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি আছে তাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাইকে মিলে, তাতে আপনিও সামিল হবেন, আমরাও সামিল হব। এমনকি সাংবাদিকদের যে পেশা সেটাও চৌপাট হয়ে গিয়েছে, তাদের মাইনে করা মাইনে নেই, সব কন্ট্রাকচুয়াল হয়ে গিয়েছে। আগে হয়তো মাইনে করা মাইনে হতো। তাহলে এখানে যে টোটো চালক আছে তাদেরও দেখবেন কিরকম সমস্যা আছে, 17,000 করে টাকা, রাস্তা আসছিলাম বললো টোটোর ব্যাপার বলবেন, 17,000 করে টাকা নিচ্ছে তাদের কাছ থেকে, পুলিশের জুলুম বেড়েছে। তাহলে এই সব অংশের মানুষকে বাঁচানোর জন্য সব অংশকে একসঙ্গে আসতে হবে, আমাদের সঙ্গে আপনাদেরও যোগ দিতে হবে।
Mursidabad থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.